আপনাদের যাদের সুপারি বাগান আছে, এই সুপারি বাগান মালিকদের জন্য একটা সুখবর। আপনাদের আর সুপারি পাড়া নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এখন থেকে আপনারা সুপারি মেশিনের সাহায্যে পারবেন। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে ভিডিওটি দেখেন, কত সুন্দরভাবে মেশিন নিজে গিয়ে এই গাছ থেকে সুপারি নামিয়ে নিয়ে আসবে। অতএব আর কোনো টেনশন নেই। আপনি কাকে দিয়ে সুপারি পাড়াবেন, কে সুপারি গাছে উঠবে, আবার সুপারি গাছে উঠতে গিয়ে অনেকেরই হাত পা ভেঙে যায়, হ্যাঁ, এইসব নানান ঝামেলা। আর আপনাকে ঝামেলা পোহাতে হবে না। এখন থেকে ডিজিটাল মেশিন এবং এই মেশিনের সাহায্যে আপনারা সুপারি পারবেন। আপনারা দেখুন, লক্ষ্য করুন কি অসাধারণ একটা মেশিন। আপনাদের আর কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। নির্দ্বিধায় একেবারে নিশ্চিন্তে খুব সুন্দরভাবে গাছ থেকে আপনারা সুপারি সংগ্রহ করতে পারবেন। তাই লক্ষ্য করুন, খেয়াল করুন, আপনাদের যাদের এই মেশিনের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন, আমরা এই মেশিনের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। সুপারি বাগান বাগান মালিকদের জন্য বলছি, যাদের সুপারি বাগান আছে অনেক গাছ, শুধু তাদের জন্য। আর কোনো টেনশন নেই, আর কোনো ঝামেলা নাই। একে নির্দ্বিধায় মেশিন মেশিন নিজে গিয়েই সুপারি নিয়ে আসবে গাছ থেকে, গাছের গাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন অসাধারণভাবে অনেক সুন্দর একটা মেশিন, কি সুন্দর, একে কোনো টেনশন নাই, একে নির্দ্বিধায় নির্ভেজালভাবে গাছ থেকে আপনারা সুপারি সংগ্রহ করবেন। কি অসাধারণ এক টেকনিক। আপনাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।